সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, সাতটা, গরমের মধ্যে সাতটা সাড়ে সাতটা মানে অনেক বেলা। তো কিছু কাঁচা ধোয়া করে দিয়েছি, এই যে আমার জামা কাপড় আর ছেলেরগুলো পেছনে নেড়ে দিয়েছি। আর এই যে আমার যাকে কেটে দিয়েছি একটা চাল কুমড়োর ডাঁটা, বললাম তুমি চচ্চড়ি করো, আমিও একটু নেবো তোমার কাছ থেকে। আর আমার বর নিয়ে এসছে যে কী মাছ বলে, কী মাছ বলে যাই না, রুই মাছের কোয়ালিটি, কিন্তু এগুলো রুই মাছ না। আর এই যে এটা হলো পাট শাক, এই পাট শাকটা রান্না করবো আজকে। এই মাছটা পাট শাকটা রান্না করে বাদ বাকি কিছু রান্না করবো না, শরীরটার মধ্যে অসুস্থ লাগছে। সকালবেলা বাসনগুলো মাজা হয়ে গেছে, ব্যাস কমপ্লিট, কাজ কমপ্লিট। এখন শুধু রান্না বসাবো, ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি কাছাকাছি পরে। তো যাই হোক, এখন সব সবজি টবজি বানাবো, বানিয়ে টানিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ঘরের বিছানা উঠানো নিয়ে বারবার রাত্রেবেলা কারেন্ট চলে যাচ্ছিলো, যে গরম পড়েছে আর সেই গরমের মধ্যে বারবার কারেন্ট চলে যাচ্ছে। কী করছিস তুই ওখানে? তো যাই হোক, আবার আমি তোমাদের সঙ্গে পরে কথা বলবো। রান্না বাড়ার সময় না আমি স্ট্যান্ডটা অসুবিধার জন্য আমি তোমাদের কিছু দেখাতে পারি না অতটা। যাই হোক, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে? এখন রাখছি। ভেবেছিলাম রান্নার পরেই তোমাদের সামনে আবার আসবো, কী বলবো, তো টাইম পাচ্ছি তো আবার করছি। এই যে মশলা টশলা সব বেটে নিয়েছি, মাছের মাছের তেলটা ভাজবো, উপরে রয়েছে যে, আর মাছটা ভাজা হয়ে গেছে এই যে, আর দু চার পিস আছে এর ভিতরে, কড়াইয়ের ভিতরে, সেগুলো উঠাবো। তেল ছিটকাচ্ছে তার জন্য ঢেকে দিয়েছি। ওই তেলটুকু দিয়ে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটুকু দিয়ে ভাজবো। প্রচুর গরম লাগছে, প্রচুর গরম, মানে এত পরিমাণে গরম লাগছে। আর এখানটায় আমার ছেলের জন্য এক পিস মাছ রেখেছি, এই যে হাঁড়ির ঢাকনার উপরে, ভাজা মাছ খায় তাই। মেঘলা মেঘলা করেছে না, আর বেশি বেশি করে মানে গরম দিচ্ছে। আর এই জায়গাটা এই যে পাট শাক ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে আর ইয়ে কুচিয়ে দিয়েছি, রসুন দেখা যাচ্ছে, রসুন আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তলে লেগে গেছিলো জানো তো, পুড়ে পুড়ে গেছিলো। আমি বাইরে সবজি কাটছিলাম তখন। প্রচুর গরম পড়েছে, আর ভালো লাগছে না গরমের মধ্যে। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো, তারপরে কথা বলছি। বন্ধুরা, আমরা এখন মোচা বাছতে হয়েছে, এই মুটুর মোচা বাঁচে দিয়েছে পুরো, আমি আমার হাত কালো হয়ে গেছে। এই দেখো বাটি ভরে মোচা বেছে দিয়েছি। তো আমার বরকে বলেছিলাম একটু ডিম নিয়ে আসতে, তো এই দেখো ডিম নিয়ে এসছে, এখানে ফুলকপি নিয়ে এসছে। এখন ফুলকপির যা দাম, ওখানে নিয়ে এসছে ইয়ে। তখন আমার যার সাথে মিষ্টি কুমড়োর কথা বলছিলাম যে কাঁচা মিষ্টি কুমড়ো খুব ভালো লাগে, তো ওই দোকান থেকেই মনে হয় নিয়ে এসছে এই কাঁচা মিষ্টি কুমড়ো। এই দেখো,
কালকে সুন্দর করে রান্না করবা, দারুণ সুন্দর করে।
হ্যাঁ, তো আমার বর নিয়ে এসে কালকে রান্না করবো। বলছিলাম আমার যার সাথে গল্প করছিলাম যে ওই দোকানে মিষ্টি কুমড়ো দেখলাম, কাঁচা মিষ্টি কুমড়ো ঝোল করলে খুব ভালো লাগে, তো নিয়ে চলে এসছে, শুনেছে গল্পটা। আর এই যে পটল নিয়ে এসছে, আমরা বসে এখন এই রান্না করছি আর গল্প করছি, আর মোচাটা বাছা হলো, আমার বর আবার এগুলো নিয়ে আসলো। আর আমার প্রেশার কুকারে ডাল সিটি দেবো, আর এই যে ভাতের হাঁড়ি উপর দিয়েছি ওই। তো আবার খাওয়ার সময় কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, এখন খেতে বসেছি, এই যে খাওয়ার প্রায় মুহূর্ত। এখানে আমি আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধ, আলু সিদ্ধ খাওয়াই হয়ে গেছে। পরে মনে হলো আমি তো রাতের বেলা একটু ভিডিওটা করলাম না। যাই হোক, এখানে আলু সিদ্ধ নিয়েছি আর এই শসা নিয়েছি একটু, আর ডিম ভাজা দিয়েছি ছেলেকে। আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ খাওয়া হয়ে গেছে। ডাল সিদ্ধ করেছিলাম মুসুরির ডাল, ছেলেকে দিয়েছি ডাল সিদ্ধ, এই যে, আর ডিম পোস্ট করে দিয়েছিলাম, আর ওই মুসুরির ডাল দিয়ে মাখিয়ে দিয়েছিলাম ভাতটা। তো যাই হোক, খেয়ে টেয়ে নিই। আমার বরের অনেক আগেই খেতে দিয়েছি, ওর নটা সাড়ে নটা নয় বাজতে ওর খাওয়া কমপ্লিট হয়ে যায়। আর আমরা আমি আজকে আমি আর ছেলে একটু পরে বসেছি খাওয়ার জন্য। তো খেয়ে টেয়ে নিয়ে আবার তোমার সঙ্গে কথা বলবো পরে। হুম, আবার তো রাখছি, খেয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, এখন আমি রান্না শুরু। তো ঘর গোছানো হয়ে গেছে, বর ওই শাশুড়ির রুমে শুয়ে আছে। এখন আমি বিছানা বিছানা ঝেড়ে এখন বিছানা করবো, পরে তারপরে শোবো, ঠিক আছে? তো যাই হোক, একটু শুয়ে মোবাইল ঘাটাঘাটি করছিল টুকটাক। তো শুলে পরে তারা টুকটাক কাজ করলে চলবে না, আর আর অনেক সময় আমাদের আর আসলে। তো যাই হোক, এখন শোবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবে, তারাও অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কি বলবো, তোমরা প্লিজ আমার ভিডিওটা একদম স্কিপ করো না, পুরো ফুল ভিডিওটা দেখো। যাই হোক, আজকের জন্য এইটুকুই, পরে আর আবার কালকে কথা হবে। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, বাই।